আজ সোমবার সাতাশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। আজ সোমবার হওয়া সত্ত্বেও সূর্যের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। চেষ্টা করুন আজ ব্ল্যাক কালারের কোনো বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকা। মায়ের সেবা শুশ্রূষা করলে মানসিক শক্তি, মানসিক কাঠিন্য এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খুব খুব আড়ম্বরতার সঙ্গে স্বামীজির জীবনের যে সমস্ত আমরা ক্রিয়াকলাপ পরিলক্ষিত করেছি তা Rajyog কর্মযোগের থ্রু দিয়ে সেগুলি জনসমাজে প্রচার করার অত্যন্ত গুরুত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করছি এখন। একই সাথে আমি বারবার বলবো, দু হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। নটি বছরের এটি প্রথম বছর। এই বছরটি ঠিক করে দেবে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এখনও ভিডিও দেখে না থাকলে ইয়ারলি রাশিফলের দেখে নিন, আমরা কিন্তু আই বাটনে লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থ সম্পর্কিত কোনো সমস্যা আজ আপনাদেরকে কিন্তু কোনো না কোনো তর্ক বিতর্কের সামনাসামনি করিয়ে দিতেই পারে। মেজাজ যেন হারাবেন না। কোথায় কি কথা বলতে হবে প্রয়োজনে যদি না বুঝতে পারেন একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করতে হবে। আজ দূরবর্তী কোনো স্থানে যাত্রা আরামদায়ক হবে না, তবে গুরুত্বপূর্ণ কিছু যোগাযোগ বানাতে কিন্তু সক্ষম হবেন। কর্মক্ষেত্রে যদি উন্নতি করতে পারেন তাহলে বুঝবেন যে পরিবারের সদস্যদের কিন্তু অপার সহযোগিতার পিছনে আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলে তবেই পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে উপহার গ্রহণ করবার জন্য দিনটি দুর্দান্ত।